আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে কিন্তু আমরা অফিস 2021 কীভাবে অফিসিয়ালি ডাউনলোড করবেন এবং অ্যাক্টিভ করবেন সে বিষয়টি দেখার চেষ্টা করব। পূর্বের ভিডিওতে অনেক সাড়া পাওয়ার পর আজকে কিন্তু আমরা অফিসিয়ালি ডাউনলোডের সিস্টেম দেখাবো, যাতে করে আপনার পিসি ভাইরাস মুক্ত থাকে। অনেক সময় বিভিন্ন জায়গা থেকে ডাউনলোড করলে ভাইরাস অ্যাটাকের একটা সম্ভাবনা থেকেই যায়। সেই ক্ষেত্রে আজকে কিন্তু আমরা অফিসিয়াল ডাউনলোডের ব্যাপারটা শিখে নিব, একদম স্টেপ বাই স্টেপ গাইডলাইনের মাধ্যমে শিখব, যাতে করে আপনি না ভোলেন কখনো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আপনি একটা ব্রাউজার ওপেন করে ফেলবেন। আমি যেমন ক্রোম ব্রাউজার ওপেন করেছি এবং এখানে আপনি লিখতে পারবেন যে হচ্ছে অফিস কাস্টমাইজেশন টুলস, এটা লিখে সার্চ দিলে কিন্তু প্রথম যে লিঙ্কটা রয়েছে সেখানে ক্লিক করে দিন, তাহলে কিন্তু একটি পেজ ওপেন হবে এরকম, এবং এখানে যা আছে সবই ঠিক থাকবে। এখানে জাস্ট অফিস সুইটের জায়গাতে আপনি অফিস 2021 ভলিউম লাইসেন্স যেটা রয়েছে সেটাতে ক্লিক করে দিন। তারপরে এখানে যা আছে সবই ঠিক থাকবে। আপনি ভিসো যদি না চান তাহলে এখানে নান করে দিন, অন্য কিছু করার কোনো প্রয়োজন নাই। জাস্ট নিচের দিকে নামুন। এখানে আপনি কোনটা চাচ্ছেন না, যেমন ওয়ান ড্রাইভ ডেস্কটপের দরকার নাই, আউটলুকের দরকার নাই, পাবলিশারের দরকার নাই, এগুলো যদি আপনি ব্যবহার না করেন তাহলে এটা আনচেক করে দিন। এবং ওয়ান নোটেরও কিন্তু প্রয়োজন নাই। জাস্ট এরপরে নেক্সট বাটনে ক্লিক করুন, তাহলে এরকম একটি অপশন রয়ে আসবে ল্যাঙ্গুয়েজের। এইখান থেকে আপনি কিন্তু ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিবেন। দেখুন আমি ইংলিশ ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিলাম। এরপরে যা আছে তাই থাকবে। নেক্সট বাটনে ক্লিক করুন। এখানে দেখুন ইনস্টলেশনের জন্য সিডিএন নেটওয়ার্ক ব্যবহার করতে বলেছে, এখানেও তেমন কোনো পরিবর্তনের প্রয়োজন নাই। জাস্ট আপনি নেক্সট বাটনে ক্লিক করুন। এখানে দেখুন যে নেক্সট বাটনে ক্লিক করলে আপনার যদি পূর্বের ভার্সন থাকে এগুলো অটোমেটিক আনইনস্টল হবে, তো আমরা এটা দরকার নাই, সেজন্য আমি এটা অফ করে দিলাম। এবং অটোমেটিকলি চেক আপডেট, আপনি যদি আপডেট না চান তাহলে এটাও কিন্তু আপনি ডিসেবল করতে পারেন। যেহেতু আমরা অফিসিয়াল ডাউনলোড করছি, আমার আপডেটের দরকার হবে, সেই ক্ষেত্রে আমি অনই রেখেছি। এরপরে আপনি জাস্ট নেক্সট বাটনে ক্লিক করলে লাইসেন্সের যে ব্যাপারটা, সেই লাইসেন্সের ব্যাপারটা আসবে। এখানে কেএমএস লাইসেন্স অটোমেটিকলি কিন্তু দেওয়াই আছে। এখানেও তেমন কোনো কিছু পরিবর্তন না করে নেক্সট বাটনে ক্লিক করুন। তারপরে আবার নেক্সট বাটনে ক্লিক করে ফাইনালি আপনি নিচের দিকে নেমে জাস্ট ফিনিশ বাটনে ক্লিক করুন, তাহলে কিন্তু আপনার ফিনিশ হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট আছে, এখানেও আছে। আপনি যে কোনো একটা জায়গায় ক্লিক করুন, দেখুন এখানে এক্সপোর্ট বাটন চলে আসলো। এই জায়গাতে মনে রাখতে হবে অফিস ওপেন এক্সএমএল ফরম্যাটে আপনি ডাউনলোড করবেন, সেজন্য আমি অফিস এক্সএমএল ফরম্যাট করে দিলাম। তারপরে ওকে বাটনে ক্লিক করলাম। এখানে আই অ্যাকসেপ্টে ক্লিক করে আপনি যে ফাইলটা সেটা কিন্তু এক্সপোর্টেড ফাইলটা আপনি ডাউনলোড করে নেবেন। আমি আগে থেকে একটি ফাইল ডাউনলোড করে রেখেছি, এটা আমি আর ডাউনলোড করলাম না। সেভ বাটনে ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপরে যেটি করতে হবে, যে কোনো জায়গায় একটি ফোল্ডার তৈরি করতে হবে, সেজন্য দিস পিসিতে ক্লিক করলাম, ডকুমেন্টে ক্লিক করলাম, এখানে আমি রাইট বাটন ক্লিক করে নিউতে গিয়ে ফোল্ডারে ক্লিক করলাম। এখানে আমি জাস্ট অফিস 2021, আপনি যেমন তেমন নাম দিতে পারেন, কোনো প্রবলেম নাই। এর ভেতরে আপনি যে কনফিগারেশন ফাইলটা, এটা জাস্ট আপনি এটা কপি করে রাখেন। আবারও আমরা ব্রাউজারে চলে যাচ্ছি এবং ব্রাউজারে গিয়ে আবারও আমরা গুগলে গিয়ে সার্চ দেবো। ধরুন গুগলে চলে গেলাম, এখানে সার্চ দেবো হচ্ছে অফিস ডিপ্লয়মেন্ট টুল। এই যে এইটা যখন আপনি লিখে সার্চ দিবেন অফিস ডিপ্লয়মেন্ট টুল, প্রথমেই যে download office deployment tool from official ওয়েবসাইট এরকম লেখা আসবে। সেই জায়গা থেকে আপনি জাস্ট এখানে দেখুন ডিপ্লয়মেন্ট টুল ডাউনলোডে ক্লিক করলে, এটাও কিন্তু মাইক্রোসফটেরই অফিসিয়াল একটা টুলস, সেটা ডাউনলোডে ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হবে। দেখুন এখানে আমি ডাউনলোডে ক্লিক করে দিয়েছি, ডাউনলোডের অপশন চলে আসছে। জাস্ট আমি স্টার্ট ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে গিয়েছে। এখন ওপেন ফোল্ডারে ক্লিক করে যে ফাইলটা আমার ডাউনলোড হয়েছে জাস্ট এটা কাট করে আমাদের যে ডকুমেন্টের ভেতরে অফিস 2021 আছে সেটা জাস্ট আমরা পেস্ট করে দেবো। তাহলে কিন্তু আমাদের প্রথম ধাপের কাজ শেষ। এর পরের ধাপে আমাদের এটা ইনস্টল করতে হবে। কিভাবে করব সেটাই আমরা এখন দেখার চেষ্টা করব। যে ফোল্ডারে আপনি দুটো ফাইল রেখেছেন এখানে যে অফিস ডিপ্লয়মেন্ট টুল রয়েছে, ডাবল ক্লিক করলে ইয়েস বাটন আসবে, ইয়েস করে নিন। তাহলে এইরকম কিন্তু একটা উইন্ডো চলে আসবে। এখানে জাস্ট এখানে চেক করে দিন, এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, তারপরে কন্টিনিউ বাটনে ক্লিক করুন এবং যে জায়গাতে আপনি ফোল্ডারটি তৈরি করেছেন ডকুমেন্টের ভেতরে অফিস 2021, এখানে আপনি ওকে বাটনে ক্লিক করে দিন। তাহলে আমাদের যে এক্সট্রাকশন, তার মানে ফাইলগুলো এক্সট্রাক্ট হয়ে যাবে। এরপর সহজ কাজ হচ্ছে জাস্ট এই ফোল্ডারের এখানে ক্লিক করে CMD লিখুন, লেখার পর জাস্ট এন্টার প্রেস করে দিন, তাহলে কিন্তু CMD অফিসের ভেতরে চলে আসবে। দেখুন এখানে কিন্তু চলে আসছে। একটা ছোট্ট কমান্ড লাইন আপনাকে লিখতে হবে এখন, সেটা হচ্ছে এইটা আমি জাস্ট ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি জাস্ট কপি পেস্ট করে নিতে পারবেন। আপনি এটা কপি করবেন এবং এই যে CMD আছে এখানে জাস্ট পেস্ট করে দিবেন। এখন আপনাকে জাস্ট এন্টার প্রেস করতে হবে, তাহলে আবারও ইয়েস চাইবে। এখানে জাস্ট আপনি ইয়েস বাটনে ক্লিক করে দিন, তাহলে মাইক্রোসফটের যে ইনস্টলেশন প্রসেস সেটা শুরু হবে। এইটা আপনার ইন্টারনেটের স্পিডের উপর নির্ভর করবে যে কতটুকু সময় লাগবে। তাই আমার ইন্টারনেট স্পিড প্রায় 30 Mbps, আমার কতক্ষণ লাগছে আমি পুরো ডাউনলোড প্রসেসটা হয়ে গেলে আমি আপনাদের বলবো। দেখুন এখানে ডাউনলোড কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ সময় অপেক্ষা করব এবং এরপরে আমি আবারও ফিরে আসছি। আমাদের অফিস কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাইক্রোসফট লেখা আছে এবং you are all set office install now, তার মানে ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমরা এটা ক্লোজ করে দিব, এটাও ক্লোজ করব এবং এটার যে ফোল্ডারটা রয়েছে এটা চাইলে আমরা ডিলিট করে দিতে পারি, এটার আর কোনো প্রয়োজন নাই, জাস্ট আমরা কেটে দিলাম। এখন যদি আমি স্টার্ট মেনুতে ক্লিক করি তাহলে দেখুন এই যে ওয়ার্ড এখানে চলে আসছে। আমি ওয়ার্ডটা ওপেন করে নিই। দেখুন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ওয়ার্ড, আপনি চাইলে যে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে এসে আপনি এখানে কি করতে পারেন, লেখালেখি করতে পারেন। আমার যেহেতু ব্ল্যাক থিম দেওয়া আছে সেজন্য এরকম সাদা না দেখে এরকম কালো দেখাচ্ছে। একইভাবে আমি যদি এক্সেলে যাই, এই যে এক্সেল কিন্তু ওপেন হয়ে গিয়েছে, এটাকে আমরা ফুল স্ক্রিন করে দিচ্ছি। জাস্ট এখানে ক্লিক করলে দেখুন এখানে কিন্তু আমাদের এক্সেলও কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এখন বাকি থাকলো যে অ্যাক্টিভেশনের প্রসেসটা। যদি এরপরে যদি কোনো অ্যাক্টিভেশনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এটা যেহেতু ইউটিউব গাইডলাইন্সের বিপরীতে, সেই ক্ষেত্রে আমাদের একটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপে চাইলে আপনি ক্লিক করতে পারেন, সেখানে কিন্তু 2021-এর অ্যাক্টিভেশন প্রসেসটা কিন্তু দেওয়া রয়েছে। আজকের মতো আমি মোস্তাফিজুর বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই প্রযুক্তির সাথে থাকুন। ধন্যবাদ।